নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রথম যে বড় খবরটা জানেন যে আজকে কয়লা পাচার কাণ্ডের সঙ্গে মূল অভিযুক্ত যে অনুপ মাঝি ওরফে লালা, তিনি আজকে হঠাৎই আসানসোলে যে সিবিআই আদালত আছে সেই সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন। সুপ্রিম কোর্টে তার 3 বছর ধরে তাকে রক্ষা কবচ দিয়েছে, তাকে গ্রেপ্তার করা যাবে না। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরিপ্রেক্ষিতে সিবিআই তাকে ধরতে পারছিল না, ধরা ছোঁয়ার বাইরে ছিল সিবিআই। এবং এরই মধ্যে কিন্তু একটা প্রশ্ন উঠছিল যে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করবে কবে। আজ এই নিয়ে হঠাৎ করে দেখা যায় যে তিনি সকালেই, অর্থাৎ মঙ্গলবার সকালেই তিনি সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন। কিছুক্ষণ আগে আমরা যেটা জানতে পেরেছি যে সিবিআই আদালত, অর্থাৎ আসানসোলের সিবিআই আদালত অনুপ মাঝিকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। 10 লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে। সেই সঙ্গে কতগুলো শর্ত দেওয়া হয়েছে যে সিবিআইকে কয়লা পাচার কাণ্ডে তদন্তে সহযোগিতা করতে হবে সিবিআইকে, এবং পুরুলিয়া তার যেখানে বাড়ি সেই নিতুড়িয়া থানা এলাকার 50 কিলোমিটারের বাইরে তিনি যেতে পারবেন না যতদিন এই মামলা চলবে। এই শর্তে তাকে কিছুক্ষণ আগেই আসানসোলের যে কোর্ট অর্থাৎ সিবিআই কোর্ট তাকে জামিন দিয়েছে। কিন্তু যে বিষয়টা যে এতদিন ধরে তাকে সিবিআই কেন জিজ্ঞাসাবাদ করছিল না, এবং যখন এই নিয়ে সিবিআইকে অবশ্য আজকেও বিচারকের প্রশ্নের মুখে পড়তে হয়েছে, যখন সওয়াল জবাব হয় তখন সিবিআই বিচারক প্রশ্ন করেন যে রক্ষা কবচ অর্থাৎ অনুপ মাঝি বা লালা, তা সে যে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ পেয়েছে 3 বছর হলো, সেই নিয়ে সিবিআই কেন সুপ্রিম কোর্টে গেল না, এইটা কিন্তু প্রশ্নে আর জেরবার হতে হয় সিবিআই এর আইনজীবীকে। সত্যি অবাক কাণ্ড যে সিবিআই যখন এত বড় একটা কেস, কয়লা কাণ্ডের সঙ্গে অনেক নাম জড়িয়ে আছে, যে অনেক পুলিশ অফিসারের নাম জড়িয়ে আছে, অনেক রাজনৈতিক নেতৃত্বের নাম জড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে মূল অভিযুক্ত তাকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত প্রয়োজন। সেই তিনি আজকে জামিন, তিনি সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিয়ে রয়েছেন। সেই রক্ষা কবচ অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার বাতিলের বিরোধিতা, বাতিলের আবেদন জানিয়ে কেন সিবিআই অর্থাৎ সুপ্রিম কোর্টে গেল না, এই প্রশ্নের মুখে কিন্তু আজকে পড়তে হয়েছে সিবিআইকে। সেই সঙ্গে বিচারপতি বিচারক কয়েকদিন আগেই তিনি বলেছেন যে কেন এখনো পর্যন্ত তড়িঘড়ি মামলা শেষ, ফাইনাল চার্জশিট দেওয়া হচ্ছে না। তখন সিবিআই প্রশ্ন তোলে এই মামলার মূল যে অভিযুক্ত অর্থাৎ অনুপ মাঝি বা লালা, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি সিবিআই। কিন্তু বিচারক আলিপুর আসানসোল কোর্টের বিচারক তিনি নির্দেশ দিয়েছিলেন 21শে মে এর মধ্যে ফাইনাল চার্জশিট দিতে হবে। এবং এই সময় শুনানির সময় সিবিআই বলে যে ফাইনাল চার্জশিট তারা দেবেন কি করে, কারণ অনুপ মাঝিকে জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত তারা ফাইনাল চার্জশিট দেওয়ার প্রশ্নই ওঠে না। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু সিবিআই কে প্রশ্নের মুখে পড়তে হয় এবং সিবিআইকে তখন বিচারক প্রশ্ন করেন যে তাকে রক্ষা কবচ দিয়েছে, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে তো সিবিআইকে নিষেধ করেনি। অর্থাৎ সিবিআই কোথাও গাফিলতি দেখাচ্ছে, এটাই কিন্তু আজ বারবার আদালতে প্রমাণ হয়ে গেছে যে তাকে গ্রেপ্তার করতে তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে নিষেধ করেছে, কিন্তু তাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে তো সুপ্রিম কোর্ট নিষেধ করেনি। এই নির্দেশ পাওয়ার পরই, এইটা পরিষ্কার হয়ে যাওয়ার পরই সিবিআই অফিসাররা তারা তার অনুপ মাঝির বাড়িতে যায়, কিন্তু অনুপ মাঝি ছিলেন না। অনুপ মাঝিকে লুকিয়ে লুকিয়ে পড়েছিলেন, খোঁজাখুঁজি চলছিল এবং তার মধ্যে কিন্তু আজকে তিনি আত্মসমর্পণ করেন। এখন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যে অনুপ মাঝি জানেন তিনি কাকে কাকে টাকা দেন, কোন কোন রাজনৈতিক নেতাকে টাকা দেন, কোন কোন প্রশাসনের কারা কারা তার চক্রের সঙ্গে যুক্ত, বা কয়লা ইসিএল বলুন, মানে তাদের কোন কোন অফিসার যুক্ত, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু জিজ্ঞাসাবাদে উঠে আসবে। অর্থাৎ অনেকটাই প্রমাণ মিলবে যে প্রমাণগুলো এতদিন পেয়েছে সেটা স্বয়ং যিনি এই কেসের মূল অভিযুক্ত তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ পর আরও অনেক তথ্য মিলবে, এটা কিন্তু সিবিআই মনে করছে। সেই কারণেই অনুপ মাঝিকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই, যদিও তাকে গ্রেপ্তার করা যাবে না। তবে CBI court, Asansol CBI court পরিষ্কার নির্দেশ দিয়েছে সমস্ত রকম সহযোগিতা এবং সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে অনুপ মাঝিকে। সিবিআই যা যা জানতে চাইবে তার উত্তর দিতে হবে, সিবিআইকে সমস্ত রকম সহযোগিতা করতে হবে। দেখা যাক যে যে নামগুলো এতদিন ধরে ভেসে বেড়াচ্ছিল, যাদের নাম আমরা শুনছিলাম কয়লা এবং গরু পাচার কাণ্ডে, তাদের সম্পর্কে কি বলেন। কারণ এই যে এনামুল হক, যিনি গরু পাচারের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন, ইনামুল হকের সঙ্গে কিন্তু যোগাযোগ রয়েছে অনুপ মাঝি বা লালার। অর্থাৎ একটা গরু পাচার এবং কয়লা পাচার দুটোর সঙ্গেই কিন্তু অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই এখন দেখা যাক যে সিবিআই অনুপ মাঝিকে জিজ্ঞাসাবাদ করার পর কাদের কাদের নাম বেরিয়ে আসে, কোন কোন রাজনৈতিক নেতার নাম বেরিয়ে আসে বা কোন কোন প্রশাসনিক ব্যক্তিদের নাম বেরিয়ে আসে, তিনি নাম করেন, তারা কিভাবে যুক্ত, এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে অনুপ মাঝিকে জিজ্ঞাসাবাদ করার পর। এবং যেটা বহুদিন ধরে কিন্তু সিবিআই যে কোথাও গাফিলতি দেখাচ্ছিল, সিবিআই এই তদন্তের মানে অনেকটাই গাফিলতি, এটা কিন্তু বারবার এজলাসে প্রমাণ হয়েছে, এর আগেও প্রমাণ হয়েছে, আজকেও কিন্তু সিবিআই এর গাফিলতিটাই তুলে ধরতে চেয়েছেন আসানসোল কোর্টের যিনি বিচারক আছেন। কারণ একটা মানুষ যে মূল অভিযুক্ত, তিনি সুপ্রিম কোর্টের রক্ষা কবচ নিয়ে রইলেন, সুপ্রিম কোর্ট তাকে গ্রেপ্তার করতে বারণ করেছে, 3 বছর হয়ে গেল, সেই তার জামিনের বিরোধিতা করে কেন সিবিআই সুপ্রিম কোর্টে গেল না, তিনি যদি মূল আসামি হন কেন যাবে না, এই বিষয়টাও কিন্তু আজকে সিবিআই বিচারকের কাছে পরিষ্কার করতে পারেনি, যার জন্য বারবার আসানসোল কোর্টের সিবিআই বিচারকের প্রশ্নের মানে জর্জরিত হতে হয়েছে সিবিআই এর আইনজীবীকে। তারই মধ্যে অবশ্য অনুপ মাঝিকে জামিনও দিয়েছে, অনুপ মাঝিকে সিবিআইকে সহযোগিতা করার কথা বলা হয়েছে, কারণ এই কেসের মূল আসামি হচ্ছে অনুপ মাঝি এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে পুরো চক্রটা কারা কারা যুক্ত এবং কিভাবে তারা এই চক্র চালাতো এবং সেটা আরও পরিষ্কার হয়ে যাবে। এবং যেটা জানা যায় যে এই 2013 সাল থেকে 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত যেটা সিবিআই তদন্তে উঠে এসছে যে এই 5 বছর ধরে এই কয়লা পাচার চক্রটা কাজ করছে, বিভিন্ন যে কোল ইয়ার্ডিং, রেলের যে কোল ইয়ার্ড সাইটগুলো সেখান থেকে কয়লা চুরি করে পাচার করে দেওয়া হতো, এমন অভিযোগ হয়েছে। 5 বছর ধরে কোটি কোটি টাকা এখান থেকে দুর্নীতি হয়েছে। অর্থাৎ এবারে কিন্তু অনুপ মাঝিকে জিজ্ঞাসাবাদ করার পর আরও কেসের নতুন দিকে মোড় নেমে, তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আগামী দিনে এই তদন্তে কি বেরিয়ে আসে সেই দিকে নজর আমাদের থাকবে। সেই সঙ্গে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে, আরেকটা খবর জানিয়ে রাখি যে, জানেন যে গতকাল আমাদের রাজ্যের 8টি কেন্দ্রে নির্বাচন হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, আসানসোল, দুর্গাপুর বর্ধমান রয়েছে, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর এবং বীরভূম, বোলপুর। তো এই 8টা জায়গাতেই কিন্তু বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। সত্যি আমরা দেখেছি রক্তাক্ত হওয়ার ঘটনা ঘটেছে, বুথ রিগিংয়ের ঘটনা ঘটেছে, এমন অভিযোগ হয়েছে। সেই সঙ্গে রাস্তাঘাটে বহু গোলমাল হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, দিলীপ ঘোষের গাড়ি আক্রান্ত হয়েছে, দিলীপ ঘোষ আক্রান্ত হয়েছেন, ঘেরাও হয়েছেন বীরভূমের বিজেপি প্রার্থী। কিন্তু তারই মধ্যে শুভেন্দু অধিকারী সকালে টুইট করে জানিয়ে দিয়েছেন যে ইলেকশন কমিশন অত্যন্ত ভালো ভূমিকা পালন করেছে, তাদের কৃতিত্বে ভালো নির্বাচন হয়েছে, বড় সড়ো কোনো ঘটনা ঘটেনি, যা ঘটেছে ছোটোখাটো সেগুলো গুরুত্ব দেওয়ার কিছু নেই। এবং এটা থেকে প্রমাণিত হচ্ছে যে যে ঘটনা, যে ইলেকশন কমিশনের যে তৎপরতা, তাতে সন্তুষ্ট শুভেন্দু অধিকারী যেমন সন্তুষ্ট, তেমনি বহরমপুরের যিনি কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী তিনিও সন্তুষ্ট। অর্থাৎ এটাই বলতে চাই যে গতকালের যে নির্বাচন হয়েছে 8টি লোকসভা কেন্দ্রে, সেখানেও কিন্তু বিরোধীরা তারাও কিন্তু অভিযোগ করেছে, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জমা পড়েছে প্রচুর, কিন্তু সন্তুষ্ট তারা নির্বাচন কমিশনের ভূমিকায়, প্রশংসা করেছেন নির্বাচন কমিশনের ভূমিকা এবং কেন্দ্রীয় বাহিনী অধীর চৌধুরী একইভাবে প্রশংসা করলেন শুভেন্দু অধিকারী, তিনি সকালেই আজকে এই নিয়ে টুইট করেছেন। এই খবরের আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যেহেতু আমি সবসময় চেষ্টা করি আপডেটগুলো আপনাদের সামনে আনতে এবং সেইভাবেই আপডেটগুলো আনলাম। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।